আপনার জীবনের এমন কোনো জটিল সমস্যা নেই যার সমাধান এই একটিমাত্র বইতে খুঁজে পাওয়া যাবে না। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে এমন এগারোটি শক্তিশালী শিক্ষা জানব যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দেবে এবং প্রতিটি প্রশ্নের উত্তর দেবে। মনের গভীরতম হতাশা থেকে শুরু করে সম্পর্কের টানাপড়েন কিংবা অর্থকষ্ট, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার জীবনের মোড় ঘোরানোর চাবিকাঠি অবশ্যই খুঁজে পাবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি মানব জীবনের একটি পূর্ণাঙ্গ নির্দেশিকা। আপনার জীবনে যদি কোনো অপূর্ণ ইচ্ছা থাকে বা আপনি যদি কোনো গভীর সংকটের মুখোমুখি হয়ে থাকেন, তবে গীতার জ্ঞান আপনাকে আলোর পথ দেখাবে। তা আপনার মানসিক অবসাদ হোক বা শারীরিক অসুস্থতা, অর্থনৈতিক সংকট হোক বা পারিবারিক কলহ, এই পবিত্র গ্রন্থের প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে আপনার সমস্যার নিশ্চিত সমাধান। আজ আমি আপনাদের সামনে এমন এগারোটি অমূল্য রত্ন তুলে ধরব যা সরাসরি শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী এবং এগুলি আপনার বর্তমান এবং ভবিষ্যৎকে এক নতুন রূপ দেবে। আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আর তা হল নিজের ভালোর জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে শোনা। কারণ যে ব্যক্তি এই জ্ঞানকে হৃদয়ে ধারণ করবেন, তিনি জীবনের যে কোনো পরিস্থিতিকে জয় করার শক্তি অর্জন করবেন। গীতার প্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষাটি হল অন্যায়ের প্রতিবাদ করা। যদি আপনার কোনো অতি আপনজন বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিও আপনার সঙ্গে অন্যায় আচরণ করেন, তবে তা মুখ বুজে সহ্য করা উচিত নয়। আমরা প্রায়শই এই ভুলটি করি যে সম্পর্ক নষ্ট হবার ভয়ে বা সম্মানের খাতিরে দিনের পর দিন অত্যাচার সহ্য করে যাই। আমরা ভাবি, ইনি তো আমার আত্মীয় বা ইনি আমার গুরুজন, তাই আমি একে কিছু বলবো না। কিন্তু গীতা আমাদের প্রশ্ন করতে শেখায়, যে ব্যক্তি আপনার চোখের জলের কারণ হন, তিনি কি সত্যিই আপনার আপনজন হতে পারেন? প্রকৃত আপন তো সেই যিনি আপনার কষ্ট লাঘব করেন এবং আপনাকে মানসিক শান্তি দেন। অন্যায় সহ্য করা মানে হল অন্যায়কারীকে আরও বেশি অন্যায় করার উৎসাহ দেওয়া। আপনি যত বেশি নত হবেন, পৃথিবী আপনাকে তত বেশি নত করতে চাইবে। মহাভারতের যুদ্ধের আরেকটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখ খুলে দেয়। যখন অর্জুনের বীরপুত্র অভিমন্যু অন্যায়ভাবে নিহত হলেন, তখন অর্জুন শোকে পাথর হয়ে গিয়েছিলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে বিলাপ করে বলতে লাগলেন যে অভিমন্যুকে ছাড়া তিনি এক মুহূর্তও বাঁচতে চান না। তখন ভগবান অর্জুনকে সেই লোকে নিয়ে গেলেন যেখানে অভিমন্যুর আত্মা অবস্থান করছিল। সেখানে গিয়ে অর্জুন দেখলেন অভিমন্যু পরম শান্তিতে আছেন, কারণ তিনি বীরের মতো নিজের ধর্ম পালন করেছেন। অর্জুন আবেগে আপ্লুত হয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং নিজের পরিচয় দিলেন, কিন্তু অভিমন্যু তাকে চিনতে পারলেন না এবং বললেন যে আমি অনেক জন্ম পার করে এসেছি, কোন জন্মে আপনি আমার পিতা ছিলেন তা আমার মনে নেই, কারণ আত্মার কোনো জাগতিক সম্পর্ক থাকে না। এই ঘটনা থেকে অর্জুনের মোহভঙ্গ হল। তিনি বুঝলেন যে এই পৃথিবীতে কেউ কারোর চিরস্থায়ী আপন নয়, কেবল আমাদের কর্ম এবং ঈশ্বরই আমাদের প্রকৃত সঙ্গী। বিপদের সময় যিনি পাশে থাকেন তিনিই আসল বন্ধু, বাকি সব মায়ার খেলা।
গীতার দ্বিতীয় শিক্ষাটি হল, যা গত হয়ে গেছে তার জন্য শোক করবেন না এবং যা ভবিষ্যতে আসবে তার জন্য অহেতুক দুশ্চিন্তা করবেন না। অর্জুন যখন যুদ্ধের পরিণাম এবং স্বজন হারানোর ভয়ে ভীত ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে জ্ঞানীর সংজ্ঞা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে প্রকৃত জ্ঞানী ব্যক্তি কখনোই মৃত বা জীবিত কারোর জন্যই শোক করেন না, কারণ তিনি জানেন পরিবর্তনই এই জগতের একমাত্র সত্য। আজ যা আছে কাল তা থাকবে না এবং পরশু তা অন্য রূপে ফিরে আসবে। জন্ম ও মৃত্যু হল প্রকৃতির অবিচ্ছেদ্য নিয়ম, যাকে কেউ আটকাতে পারে না। আমাদের জীবনের অধিকাংশ দুঃখের মূল কারণ হল আমরা অতীতের স্মৃতি আঁকড়ে ধরে থাকি অথবা ভবিষ্যতের কাল্পনিক ভয়ে বর্তমানকে নষ্ট করি। কিন্তু একজন স্থিতপ্রজ্ঞ মানুষ জানেন যে যা হওয়ার তা হবেই এবং যা হওয়ার নয় তা শত চেষ্টা করলেও হবে না। এই সত্যটি মেনে নিলেই মনের সব ভার হালকা হয়ে যায়। এই গভীর জীবন দর্শনগুলো যদি আপনার মনে নতুন চিন্তার জন্ম দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন, কারণ আমরা নিয়মিত এমন সব ভিডিও নিয়ে আসি যা আপনার আত্মিক ও মানসিক বিকাশে সাহায্য করবে এবং আপনাকে জীবনের সঠিক পথ দেখাবে। এবার আসি তৃতীয় শিক্ষায়, যা আমাদের বর্তমান মুহূর্তে বাঁচার কথা বলে। আমরা অতীতকে বদলাতে পারি না এবং ভবিষ্যতের উপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ নেই। আমাদের হাতে কেবল এই মুহূর্তটিই আছে। আমাদের জীবনের নিরানব্বই শতাংশ দুশ্চিন্তা তৈরি হয় এমন সব ঘটনা নিয়ে যা হয়তো কখনোই ঘটবে না। যেদিন আপনি বর্তমানের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শিখবেন, সেদিনই জীবন সত্যিকারের উৎসবে পরিণত হবে। ভবিষ্যতের জন্য কাজ ফেলে রাখা বা কাল করব, এই মানসিকতা আমাদের পতনের কারণ হয়। এ বিষয়ে একটি চমৎকার গল্প আছে। এক গুরু তার অলস শিষ্যকে একটি পরশ পাথর দিয়ে বলেছিলেন যে এটি দিয়ে লোহা স্পর্শ করলেই তা সোনা হয়ে যাবে, কিন্তু এক মাস পর তিনি সেটি ফিরিয়ে নেবেন। শিষ্য ভাবল, আমার হাতে তো অনেক সময় আছে, তাই সে লোহার দাম কমার অপেক্ষা করতে লাগল। সে বুঝল না যে লোহা সোনা হলে তার মূল্য কত বাড়বে। এই গড়িমসি করতে করতে এক মাস পার হয়ে গেল এবং গুরু এসে পাথরটি ফিরিয়ে নিলেন। শিষ্য তখন বুঝল সে কি হারিয়েছে। আমাদের জীবনও ঠিক সেই পরশ পাথরের মতো। সময়ের সঠিক ব্যবহার না করলে আমরাও সেই শিষ্যের মতো কেবল আফসোস নিয়েই বেঁচে থাকব। চতুর্থ শিক্ষাটি হল মৃত্যুর ভয়কে জয় করা। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং এটি জীবনের শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা মাত্র। যেমন আমরা পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, ঠিক তেমনি আত্মাও জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। আত্মা অবিনশ্বর, তাকে অস্ত্র দিয়ে কাটা যায় না বা আগুন দিয়ে পোড়ানো যায় না। তবুও মানুষ মৃত্যুকেই সবচেয়ে বেশি ভয় পায়। একটি গাছে দুটি পাখি বাস করত, যারা একে অপরকে খুব ভালোবাসত। শিকারীর তীরে যখন স্ত্রী পাখিটি মারা গেল, তখন পুরুষ পাখিটি শোকে বিলাপ করতে লাগল। সে ভাবল তার জীবন শেষ, কিন্তু পরমুহূর্তেই শিকারীর আরেকটি তীরে তারও মৃত্যু হল। আমরাও যখন প্রিয়জনকে হারাই, তখন ভাবি আমাদের জীবন অর্থহীন, কিন্তু আমরা ভুলে যাই যে আমরা সবাই মৃত্যুর সেই একই গাছের ডালে বসে আছি। যে কোনো মুহূর্তে আমাদেরও ডাক আসতে পারে। তাই এই নশ্বর দেহ নিয়ে অতিরিক্ত গর্ব বা শোক করা অর্থহীন।
পঞ্চম শিক্ষাটি আমাদের মনের নিয়ন্ত্রণ নিয়ে কথা বলে। অর্জুন স্বীকার করেছিলেন যে তার মন বায়ুর মতো চঞ্চল এবং একে বশ করা অত্যন্ত কঠিন। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে অভ্যাস এবং বৈরাগ্যের মাধ্যমেই মনকে বশ করা সম্ভব। যতক্ষণ আপনি আপনার মনের দাস হয়ে থাকবেন, ততক্ষণ শান্তি আপনার থেকে দূরে থাকবে। এক রাজা ছিলেন যিনি প্রচুর ধন সম্পদ থাকা সত্ত্বেও মনে শান্তি পেতেন না। তিনি শুনেছিলেন যে একজন সুখী মানুষের জামা পরলে শান্তি পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পর এক সাধুর সন্ধান পাওয়া গেল, যিনি পরম শান্তিতে ছিলেন। কিন্তু রাজার দূতেরা গিয়ে দেখল সেই সাধুর গায়ে কোনো জামাই নেই। তখন রাজা বুঝতে পারলেন যে শান্তি কোনো বাহ্যিক বস্তুর ওপর নির্ভর করে না। শান্তি বা সুখ হল মনের একটি অবস্থা। আমাদের মন ও চিন্তাকে সঠিক পথে পরিচালিত করলেই আমরা প্রকৃত সুখের সন্ধান পাব।
গীতার ষষ্ঠ শিক্ষাটি হল নরকের তিনটি দরজা সম্পর্কে সাবধান থাকা। কাম বা অতিরিক্ত ইচ্ছা, ক্রোধ এবং লোভ হল মানুষের আত্মবিনাশের মূল কারণ। এই তিনটি দোষ যার মধ্যে থাকে, সে নিজের অজান্তেই নিজের সর্বনাশ ডেকে আনে। অতিরিক্ত লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং ক্রোধ তার বিচারবুদ্ধি নষ্ট করে ফেলে। এই তিনটি রিপুকে দমন করতে না পারলে জীবনে কখনোই স্থিরতা আসবে না। সপ্তম শিক্ষাটি হল ঈশ্বরের সর্বব্যাপী রূপ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে এই চরাচরের সব কিছুর মধ্যেই আমি বিরাজমান। আমি শিব, আমি বিষ্ণু এবং আমি সকল দেবতার শক্তি। তাই কে বড় বা কে ছোট, এই নিয়ে বিবাদ করা মূর্খামি। সব পথই শেষ পর্যন্ত সেই এক পরমাত্মার দিকেই নিয়ে যায়। এই বোধ আমাদের মনে সহনশীলতা এবং ভক্তির উদ্রেক করে। অষ্টম শিক্ষাটি হল সুখের পেছনে অন্ধের মতো ছুটবেন না, কারণ সুখের অতিরিক্ত আকাঙ্ক্ষাই দুঃখের জন্ম দেয়। আমাদের ইন্দ্রিয়গুলো সবসময় সাময়িক তৃপ্তি খোঁজে, যা শেষ পর্যন্ত বিষের মতো কাজ করে। কিন্তু যে সুখ শুরুতে কঠিন সাধনার মতো মনে হয়, তা শেষ পর্যন্ত অমৃতের স্বাদ দেয়। তাই ক্ষণস্থায়ী সুখের চেয়ে দীর্ঘস্থায়ী শান্তির খোঁজ করাই বুদ্ধিমানের কাজ। নবম শিক্ষাটি হল সম্পূর্ণ সমর্পণ বা শরণাগতি। শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন যে যেই ভক্ত অন্য সব আশ্রয় ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হয়, আমি তার সমস্ত দায়িত্ব গ্রহণ করি। এর নাম হল যোগক্ষেম, অর্থাৎ ভক্তের যা নেই ভগবান তা দেন এবং যা আছে তা তিনি রক্ষা করেন। যখন আপনি জীবনের সব ভার ঈশ্বরের হাতে ছেড়ে দেবেন, তখন আপনার আর কোনো দুশ্চিন্তা থাকবে না। দশম শিক্ষাটি হল শূন্য হাতে আসা এবং শূন্য হাতে যাওয়ার সত্যটি মেনে নেওয়া। আপনি যা হারিয়েছেন তা কি আপনি সঙ্গে এনেছিলেন? আপনি যে সৃষ্টি করেছেন তা কি আপনার সাথেই বিলীন হয়ে যাবে? আজ যা আপনার আছে, গতকাল তা অন্য কারোর ছিল এবং আগামীকাল তা অন্য কারোর হবে। এই পরিবর্তনই সংসারের নিয়ম। তাই কোনো কিছু আঁকড়ে ধরে রাখার চেষ্টা বা হারানোর বেদনা উভয়ই অর্থহীন। আমরা এখানে কেবল কিছু সময়ের অতিথি মাত্র।
একাদশ এবং শেষ শিক্ষাটি হল এই সংসারকে দুঃখালয় হিসেবে চেনা। শ্রীকৃষ্ণ এই জগৎকে দুঃখালয়ম ও অশাশ্বত, অর্থাৎ দুঃখের ঘর এবং অস্থায়ী বলেছেন। এখানে দুঃখ আসবেই, কিন্তু তা স্থায়ী নয়, ঠিক যেমন সুখ স্থায়ী নয়। তাই জীবনে কঠিন সময় এলে ভেঙে পড়বেন না, বরং মনে রাখবেন এটিও কেটে যাবে। মোহ এবং মায়া আমাদের দুর্বল করে দেয় এবং সত্য দেখা থেকে বিরত রাখে। অর্জুনের মতো মোহগ্রস্ত না হয়ে আমাদেরও কর্তব্যের পথে অবিচল থাকতে হবে। পরিশেষে বলি, গীতার এই উপদেশগুলো হাজার বছর ধরে মানুষের পথ প্রদর্শক হয়ে আছে। আপনি যদি প্রতিদিন এই শিক্ষার সামান্য অংশ নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তবে আপনার জীবন পাল্টে যেতে বাধ্য। সমস্যা আসবেই, কিন্তু গীতার জ্ঞান আপনাকে সেই সমস্যার ঊর্ধ্বে ওঠার শক্তি যোগাবে। নিজেকে বিশ্বাস করুন এবং আজ থেকেই এই শিক্ষাগুলো মেনে চলা শুরু করুন।